তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ, কর্মী গ্রুপ ঢাকা জেলা। নারায়ে তাকবীর। জনাব মোহাম্মদ রেজাউল করিম ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد إن الحمد نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ওই যে বড় মাইকেটা কি আপনার?
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
বড়টা বড়টা ওটার নামাই দেন, ওদের ওটার লাগে আপনার চেহারা দেখা যায় না, দেখছেন? ওটার এই সাইডে দিতে হইব, ওটার জন্য ওনার চেহারা দেখা যায় না, দেখছেন? ওটা একটু সাইড করে দেন, ওনার চেহারা দেখা যায় না।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। আপনার বেজার হয়েছেন আজকের মাহফিলে এসে? আপনার খুশি না বেজার? আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? খুশির আওয়াজ কি দুর্বল হয় না সবল হয়? তার একটু জোরে মহব্বতের সাথে আদব নিয়ে ভালোবাসা নিয়ে রসুলের পাকের শানে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। ও বায়ার কত কাল করবেন হেলা, ডুবে এলো আয়ু বেলা, পরেন ছেড়ে খেলা ধুলা, পাক নামে মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ, আর একটু উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে আলিশান শুকর গুজার করছি যে মহান রব্বুল আলামিন রব্বুল ইজ্জত আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, আদর করে মহাপবিত্র বিশ্ব বড় শরীফকে সামনে রেখে সামনে রেখে ঐতিহাসিক ঢাকা জেলা দক্ষিণের পবিত্র আজিমুশ্বান ইসলামী দাওয়াতি জলসায় আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই মহান মনিবের দরবারে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। বেশমার দুরুদ সালাম সৃষ্টির প্রধান আকর্ষণ আফতাবে নবুয়ত শাহনশাহের রিসালাত পেয়ারা নবীর রওজা মুবারক সোনার মদিনা মুনাওয়ারাতে সালাম ও কদম বসি জামানার মহা কামেল মহা মুজাদ্দিদ আমার দয়াল পীর কেবলাদের নূরানি রওজা মুবারকে সালাম ও কদম বসি বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম আল হাসান মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আল হাসান মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় চাচা মিয়া ছোট চাচা মিয়া মুজাদ্দিদি সাহেব সহ তাদের আহলে বাইতের উপরে সালাম। উপস্থিত সম্মানিত মেহমান বৃন্দ, জাকেরান, আশিকান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তর আমার মা বোনেরা, সকলকে গুনাহ আমি গুনাহগারের পক্ষ হতে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, সময় একেবারে কম, কথা নয়, ওয়াজ করা যাবে না, শুধু আওয়াজ দিব, কারণ আমি আপনাদের সকলের পরিচিত মুখ, ঠিক কিনা বলেন? আমি এই কেরানীগঞ্জেরই সন্তান, তো আমার আলোচনা আপনারা প্রায় সময় শোনেন। আজকে আমাদের মাঝে মধ্যমণি হয়ে যারা নূর হয়ে আলো হয়ে এসেছেন, তারা আপনাদের মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করবেন, ঠিক কিনা বলেন? যেহেতু কোনো ভূমিকা নয়, সরাসরি আলোচনায় প্রবেশ করতেছি। সামনে আমাদের মহাপবিত্র বিশ্ব, একটু আওয়াজ করে বলতে হবে, সামনে বিশ্ব ওরস শরীফ। তো ওরস শরীফে আমরা বিশ্বদাকের মঞ্জিলে আপন পীরের এই বেসালাত দিবসে ওরস শরীফে আমরা তাবারকের জন্য, দরবার শরীফে মেহমানদারির জন্য আমরা কিছু নজরানা, উট, গরু, দুম্বা, চাউল ইত্যাদি ইত্যাদি নজরানা দিয়ে থাকি, ঠিক কিনা বলে? এই নজরানার প্রসঙ্গ যখন আসবে, আমাদের মাঝে তথাকথিত কিছু লোক আছে যাদের ইসলাম সম্পর্কে এবং পেয়ারা নবী সম্পর্কে ধারণা কম, মসজিদে নববী সম্পর্কে ধারণা কম। এই সমস্ত মানুষরা বলে উঠে, কিসের আবার হাদিয়া, কিসের আবার নজরানা, কিসের আবার খেদমত, ঠিক কিনা বলেন? তারা বলে থাকে যে রসুলের দরবারে তো এই সমস্ত গরু গরু দুম্বা নজরানা ছিল না, তোমরা এগুলা পাইলা কই? কি আওয়াজ করে বলেন, বলে কি বলে না? তো ভাইরা আমার, তাদের উদ্দেশ্য করে, বিশেষ করে জাকের ভাই যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, শোনেন, এটা আমাদের জন্য আগামীতে খেদমত যখন আমরা তুলতে যাব, আমরা চাঁদা তুলতে যাই না, ঠিক কিনা বলে? অনেক মাহফিলে বলে আমরা চাঁদা তুলি, আমরা দরবার শরীফ থেকে চাঁদা তুলি না। চাঁদা হচ্ছে যেটা চাপিয়ে দেওয়া হয়, এটা হচ্ছে চাঁদা, ঠিক কিনা? চাঁদা কেউ ভালোবেসে দেয়, কেউ বেজার হয়েও দেয়। আর খেদমত হচ্ছে ভালোবেসে যেতে দেয়, এটার নাম হচ্ছে খেদমত, ঠিক কিনা বলে? ভাইয়েরা আমার, বাবারা আমার, যেহেতু সময় কম, অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে একটা মেসেজ দেই। যেহেতু সামনে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আমাদের সন্নিকটে, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে বিশ্বজাকের মঞ্জিলে আমরা পীর কেবলাজানের এই দরবারে যারা মেহমান আসবে, মেহমানদেরকে খাওয়ার জন্য কিছু বকরি, উট, গরু নজরানা দিয়ে থাকি। আমাদের মাঝে কিছু ভাই সাহেব আছে, তারা বলে থাকে এটা হচ্ছে বেদাত, এটা রসুলের জামানায় ছিল না। বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বাবারা আমার, মাইকের আওয়াজ যত দূর যায়, পর্দার অন্তর আমার মা ও বোনেরা, দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে রসুল পাক হুজরা মুবারকের ভিতরে চলে গেলেন। রসুল পাকের পালক পুত্র ছিলেন জায়েদ। কোরআন শরীফে সরাসরি জায়েদের কথা আসছে, ওয়াকাদা জায়েদ।
ঠিক কিনা বলেন? রসুলের পাকের পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বললেন, জায়েদ রে, আমি আমি হুজরা মুবারকের ভিতরে চলে গেলাম, তুমি সাহাবা কেরামদের মাঝে কিছু নসিহত পাঠ করো। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা কেরামদের মাঝে ফজরের নামাজের পরে অনেকটা সময় নসিহত করতেছেন, আলোচনা করতেছেন, ওয়াজ করতেছেন। এমন সময়ে একটা রসুলের পাকের দরবারে একটা বকরি নজরানা আসলো। বলেন সুবহানাল্লাহ। কি নজরানা আসলো? তাহলে রসুলের পাকের দরবারে হাদিয়া নজরানা আসলো, ঠিক কিনা? যখন বকরি নজরানা আসলো, আসার পরে সাহাবায়ে কেরাম বললেন, ভাই জায়েদ, সকালবেলা থেকেই তোমার আলোচনা আমরা শুনতেছি, আমাদের ক্ষুধা লেগেছে, ক্ষুধা। যেহেতু বকরির নজরানা এসেছে, রসুলে পাকের কদম মোবারক থেকে পারমিশন নিয়ে আসো, এই বকরিটাকে জবাহ করে আমাদের তাবারকের ব্যবস্থা করো। বলেন সুবহানাল্লাহ। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংক্ষেপ করে দিলাম, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির কদম মোবারকে চলে গেলেন, হুজরা মোবারকে। রসুলে পাকের কদম মোবারকে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, কিছুক্ষণ পূর্বে একটা হাদিয়া হিসেবে একটা বকরি নজরানা এসেছে গো নবী, আপনি যদি হুকুম দেন ইয়া রাসূলুল্লাহ, তাইলে এটা জবাহ করে সাহাবা কেরামদের মাঝে তাবারকের ব্যবস্থা করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জায়েদ রে, তারা তো কিছুক্ষণ পূর্বেই খেয়েছে, কিছুক্ষণ পূর্বে খেয়েছে। তো জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, যেহেতু তিনি সকালবেলা থেকে সাহাবা কেরামদের মাঝে বসা, যদি সাহাবা কেরাম খাইতেন তাহলে আর কেউ না দেখলেও জায়েদ দেখতেন, ঠিক কিনা বলেন? তো তিনার মনে প্রশ্ন, এরপরে দয়াল নবীজি তো মিথ্যা বলতে পারেন, তো তিনি এই কথা শোনার পরে আর কিছু বললেন না, তিনি চলে গেলেন সাহাবায়ে কেরামদের মাঝে। যখন সাহাবায়ে কেরামদের মাঝে চলে গেলেন, যাওয়ার পরে বলতেছেন, ভাই জায়েদ, দয়াল নবীজিকে পারমিশন দিল নাকি, বকরি কি জবাই করা যাবে নাকি? এবার জায়েদ বলতেছেন যে ভাই, আপনারা নাকি কিছুক্ষণ পূর্বেই খেয়েছেন, দয়াল নবীজি এই কথা বলেছে।
এখন সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, বললেন যে ভাই জায়েদ, তুমি আমাদের মাঝে সকাল থেকে আলোচনা করতেছো, যদি আমরা খাইতাম তাহলে আর কেউ না দেখলে তো তুমি দেখতাম, ঠিক কিনা বলে? বলছে হয়তো তুমি শুনতে ভুল করেছো, তুমি রসুলের পাকের কদম মোবারকে এটা আরজিটা আবার জানাও। বলেন সুবহানাল্লাহ। এবার জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের পাকের কদম মোবারকে চলে গেলেন। আস্তে আস্তে বিনয়ের সাথে বললেন, ফিতাকাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, আপনি যে বকরির নজরানা এসেছে, হাদিয়া এসেছে, জবার কথা বললাম, আপনি বলেছেন সাহাবায়ে কেরাম খেয়েছে। সাহাবায়ে কেরামদের মাঝে গেলাম, তারা বলতেছে তারা খায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন কি করব গো নবী? সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম বলতেছেন খায় নাই, রাসূল পাক বলছেন কি খাইছে। এবার দয়াল নবীজি বললেন, জায়েদ রে, তোমার রাসূল হুজরা শরীফে বসা থাকে, তুমি কি মনে করো মসজিদে নববীতে কি হচ্ছে তোমার রসুল জানে না? রসুল জানে কি জানে না? সবাইকে বলতে হবে, জানে কি জানে না? রসুল বললেন, জায়েদ রে, আমিও জানি তারা খায় নাই, আমিও জানি তারা খায় নাই, তাহলে কেন বললেন ইয়া রাসূলুল্লাহ তারা খেয়েছে? দয়াল নবীজি বলেছেন, যখন তুমি আমার কাছে বকরি নজরানার পারমিশন নেওয়ার জন্য এসেছো, বকরি জবাইয়ের পারমিশন জন্য এসেছো, তখন তারা তোমার আড়ালে বলেছে আজকে জায়েদ যে আলোচনাটা করেছে, এই আলোচনাটা আমরা পূর্বেও আলোচনা জায়েদের কাছ থেকে শুনেছি। জায়েদের কাছ থেকে আমরা এই পূর্বে ওই আলোচনাটা কি শুনেছি। তাইলে এই যে তোমার অগোচরে তারা তোমার এই কথাটা বলছে, তোমার অগোচরে বলার কারণে এটা গীবত হয়ে গেছে। কি হয়েছে? গীবত করেছে। আর গীবত করা আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া সমান, ঠিক না? এই জন্য আমি রসুলও জানি তারা খায় নাই, তারা খেয়েছে, ওই যে গীবত করার কারণে মৃত ভাইয়ের গোশত খেয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তাইলে ভাইয়ের আমার, বাবারা আমার, এই আলোচনা থেকে আমরা কয়টা জিনিস শিখলাম? খালি রাতভর আলোচনা শুনলে হবে না, কি শিখলেন এটা হলো সবচেয়ে বড় বিষয়। এই আলোচনা থেকে একটা জিনিস সর্বপ্রথমে শিখলাম, আমার রসুল এলমে গায়েবের খবর জানে কি জানে না? এক নম্বরে আমরা এই আলোচনা থেকে জানলাম, রসুল উপস্থিত না থাকলেও ওখানে কি হচ্ছে আবার আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন, ঠিক কিনা?
এরপরে দ্বিতীয় হচ্ছে ভাইরা আমার, যারা গীবত করে, শেকায়াত করে, যেমন বিশ্ব জাকের মঞ্জিলে ওরস শরীফ হবে, আমাদের সমাজে কিছু মানুষ আছে তারা দরবার শরীফও যায় নাই, হুজুর কেবলা যান সম্পর্কে আজে বাজে কথা বলে, কথা কয় না, আওয়াজ করে বলতে হবে, বলে কি বলে না? বলে আটরশি হুজুর এই সেই, ওরা যা বলে এটা আমাদের মুখে আসবে না। তো তারা বলেন, এখন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তারা যে এই হুজুর কেবলাজান সম্পর্কে, আমার পীর কেবলাজান সম্পর্কে আজে বাজে কথা বলে, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কি আটরশি হুজুরকে দেখেছেন? কয় না, দেখি নাই। তাইলে তার সঙ্গে চা খেয়েছেন? কয় না, তাও খাই নাই। তার কাছে কিছু টাকা পয়সা পাবেন? কয় না, তাও না। তাইলে তারে যে আপনি খারাপ বললেন? কয় আমি খারাপ বলছি মানুষে কয়। তাইলে মানুষে কইলেই কি আপনি কইবেন? বোঝা যায় আমাদের সমাজে ছাগলের তিন নাম্বার বাচ্চা বহুত আছে, দুইটা বাচ্চা খায় আর একটা বাচ্চা ফাল পারে। কথা বলেন ঠিক কিনা? তো তখন জিজ্ঞেস করে তুমি ফাল পারো কে? কয় ওই যে ওরা খায়, ওই যে ওরা। এখন আমাদের সমাজে এরকম অনেক লোক আছে, কয় তুমি যে আটরশি হুজুর সম্পর্কে বাজে কথা বললা, বলতেছে তুমি কি দেখেছো? কয় না। তাহলে কেন বললা? কয় মানুষে কয়। মানুষে? তাহলে মানুষে কইলে আপনি কইবেন চিলে কান নিয়ে গেছে, আগে কান তালাশ করতে হবে না চিলের পিছে দৌড়াবেন? আগে কান তালাশ করতে হবে, ঠিক কিনা? এখন যারা আজে বাজে কথা বলতেছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যারা গীবত করতেছেন, শিকায়ত করতেছেন দরবার শরীফ না দেখে, তারা আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া সমান, ঠিক কিনা বলে? কারণ হুজুরের বিরুদ্ধে হুজুরকে দেখেন নাই, আপনারা না দেখে যে হুজুরের গীবত করতেন, শিকায়ত করতেছেন, এই জন্য কিয়ামতের ময়দানে আপনাদেরকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা বলে? ভাইরা আমার, বাবারা আমার, এই জন্য প্রত্যেকটা মুমিনের জন্য, একজন আলেমের জন্য, একজন মুমিনের জন্য ওয়াজিব সে যেন একটা বেফারিশ চিরা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, ঠিক কিনা? আমরা তো পাইলেই কথা বলার জন্য রেডি হয়ে যাই, জানি বা না জানি, ঠিক কিনা? তো যেহেতু মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ আমাদের একেবারে সন্নিকটে, তাইলে রসুলে পাকের দরবারে নজরানা আসতো কি আসতো না? সবাইকে বলতে হবে আসতো কি আসতো না? রসুলে পাকের দরবারে অবশ্যই হাদিয়া নজরানা আসতো। দয়াল নবীজি হাদিয়া গ্রহণ করতেন এবং নজরানা গ্রহণ করতেন। রসুলে পাকের দরবারে যে হাদিয়া আসতো সাহাবা কেরামদের মাঝে অধিকাংশ বন্টন করে দিয়ে দিতেন, ঠিক কিনা বলে?
আমার পীর কেবলা জানের দরবারে এই যে গরু, বরকি, উট, দুম্বা যেগুলো নজরানা আসে, ওরস শরীফের ভিতরে যারা মেহমান হিসেবে যায় তাদেরকে অধিকাংশ গরুগুলো জবাই করে মানুষের মাঝে তাবারক হিসেবে বন্টন করে দেওয়া হয়, ঠিক কিনা বলে? তো এখন এটা নাজায়েজ হবে কেন? আমরা মাহফিল করলে বাড়ি বাড়ি যাই কি যাই না? আওয়াজ করে বলেন, বাড়ি বাড়ি যায় কি যায় না? বাড়িতে যায়, ঘরে যায়, মেম্বারের কাছে যায়, চেয়ারম্যানের কাছে যায়, মাহফিল করবে কি চাঁদা দেন, বলে কি বলে না? তাইলে যদি এখানে এমনও তো মাহফিল আছে যে তারা লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে চাঁদা কালেকশন করেছে, একটা জিলাপি ভাঙ্গা খাওয়ানোর ক্ষমতা তাদের নাই, ঠিক কিনা বলে? আর আমার হুজুর কেবলা জাহানের এই মহা মিলনে আজকে যে এখানে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের মাহফিল হচ্ছে, এখানেও তাবারকের ব্যবস্থা আছে না নাই? আছে না নাই? আমার হুজুরের কদম মোবারকে গিয়ে কেউ না খেয়ে আসতে পারে? এটা হচ্ছে রসুলে পাকের সুন্নতে খাস, বলে সুবহানাল্লাহ। রসুলে পাকের দরবারে একটা খেজুর ভেঙে রসুলে পাক সাত জনকে দিয়েছেন, এরপর রসুলে পাকের দরবার থেকে কেউ না খেয়ে আসতে পারে নাই, ঠিক কিনা বলে? আজকে যারা হক হক বলে চিল্লাচিল্লি করে, আমরা দেখতে পাই অনেকের বাড়িতেই মানুষের জন্য একটা জিলাপি ভাঙ্গা খাওয়ার ক্ষমতা রাখে এবং তারা এই খেদমতের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? এখন আপন পীরের বাড়িতে গরু নজরানা দেওয়া, খাসি নজরানা দেওয়া, এটা কি বেদাত না সুন্নত? আওয়াজ করে বলেন, বেদাত না সুন্নত? যদি সাহাবা কেরাম দেয় তাইলে আমরা দিতে পারবো কি পারবো না? আওয়াজ করে হাত তুলে বলতে হবে, দিতে পারবো কি পারবো না? ভাইরা আমার, সাহাবা কেরাম যে কাজ করেছেন সেটা করা হচ্ছে সুন্নত, ঠিক কিনা? তো রসুলে পাকের দরবারে নজরানা আসতো, হাদিয়া আসতো, তওফা আসতো, এটা আমার আপন পীরের কদম মোবারক হয়ে গিয়েছে, ঠিক কিনা? এখন আমরা অনেকে পেট ব্যথাও বলি, হায় হায় সব গরু আটরশি দরবারে দিয়ে দিল, আমারে তো কিছু দিল না। কথা কন না কেন? তাহলে এখন কি কব, কি বলা দরকার? আচ্ছা যাক, কিছু খুঁজে না পায় এখন বেদাত। কথা বলেন না কেন? কিছু বলতে না পারলে কি বলে? বেদাত। ভাইরা আমার, হাদিয়া নজরানা দেওয়া বেদাত নয়, হাদিয়া নজরানা দেওয়া এটা সুন্নত, বলেন সুবহানাল্লাহ। আপনাদের ব্যবস্থা নাই, চুপ থাকেন তাইলেই মঙ্গল, ঠিক কিনা? তো আমরা আচ্ছা ঠিক আছে, আমরা আমি আর আলোচনা দীর্ঘায়িত করলাম না। আলোচনা বলছি না যে ওয়াজ নয় আওয়াজ, ওয়াজ নয় কি আওয়াজ, তো এটা তো আর কথা বলার মতো সময় নয়। তো আদব রক্ষা করে এটা তরিকতের সবচেয়ে বড় বিষয়, ঠিক কিনা? এই যে হুকুম হয়েছে নেমে যাও, এটাই হচ্ছে আদব, ঠিক কিনা? তো আল্লাহ পাক আমাদেরকে যেন মহান অলির কদমে শেষ নিঃশ্বাস পর্যন্ত রাখেন, বলেন আমিন।
মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে নতুন লোক আপনারা সবাই একজন করে হলেও নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক কিনা? অনেকে মনে করে ওরস মানে হচ্ছে গান বাজনা ডোল তবলা, ঠিক কিনা? তো ব্যতিক্রম ধর্মী ওরস শরীফ যদি দেখতে চাও তাইলে বিশ্ব জাকের মঞ্জিল আসো, ঠিক কিনা? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বেঁচে থাকলে আবার দেখা হবে, আর মরে গেলে দেখা হবে কিয়ামতের ময়দানে, ঠিক কিনা? আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াল আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।